গুড মর্নিং সবাইকে। তো আমরা এখন বেরোচ্ছি, এই যে বনুও আছে, জিতো আসছে। তো আমরা এরকম জঙ্গলে যাওয়ার মতো করে রেডি হয়ে গেছি, কারণ আমরা সত্যি সত্যি জঙ্গলে যাব। তো আমরা যাচ্ছি হচ্ছে সুন্দরবনে। তো আমি সুন্দরবনে প্রথম যাচ্ছি, বাড়ি থেকে এত কাছে, কলকাতা থেকে এত কাছে, স্টিল এখন অবধি যাওয়াই হয়নি। তো যাই হোক, আমি তো খুব এক্সাইটেড। তো চলো তারপর ট্রেনে উঠে আবার কথা হবে।
শিয়ালদা থেকেই ক্যানিংয়ের ট্রেন ছাড়বে, কিন্তু আমাদের বাড়ি থেকে ঢাকুরিয়া স্টেশনটা যেহেতু কাছে, আমরা তাই ঢাকুরিয়া থেকেই ট্রেন ধরবো ভাবলাম। স্টেশনের অবস্থা দেখেই বুঝেছিলাম ট্রেনেও ভালোই ভিড় হবে। হলেও তাই, পুরো রাস্তাটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হলো। শুধু তাই নয়, ভেতরের দিকে বেশি ঢুকতেও পারলাম না, গেটের কাছেই দাঁড়িয়ে থাকতে হয়েছিল। অবশ্য ট্রেনে গেটের কাছে দাঁড়িয়ে সেই ট্রেন জার্নিটা এনজয় করার কিন্তু মজাই আলাদা।
তো আমরা এখন এই ক্যানিং নামলাম। তো আমাদের বাকি বন্ধুরা অন্য বগিতে ছিল, তো ওরা আসছে, তার জন্য ওয়েট করছি আমরা। এখন অটোতে উঠে পড়েছি ক্যানিং থেকে, তাই তো? ওদিকে দেবারতী বসে আছে, পেছনে চাকু বসে আছে, আর বনু। আমরা এখন প্রথমে কোথায় যাচ্ছি অটো করে?
নো নো না কি না কি যেন এ না দাঁড়া, সজনে সোনাখালি বলে, সোনাখালি।
লঞ্চ। ভুলে গেছি আমিও নামটা কি। সোনাখালি? সোনাখালি রে।
আচ্ছা সোনাখালি, সোনাখালি, সোনাখালির পরে আমরা কোথায় যাব?
ওখানে লঞ্চে উঠবো,
তারপর ব্রেকফাস্ট করবো। আমরা এখনো কিছু খাইনি, খাবার পাইনি।
লঞ্চে উঠে তারপর gosaba যাবো মনে হয়।
আগে খাবো তারপর,
হ্যাঁ, আগে খাবো, খাবার অনেক লিস্ট আছে বড়, সেটা শুরু করব।
হ্যাঁ প্রথমে ব্রেকফাস্টটা শুরু করবো, তারপর আবার, তারপর আমরা কোথায় যাবো?
হ্যাঁ, তুই মাথা বাঁকিয়ে রেখেছিস কেন?
gosaba. ও
তুই মাথা কেন বাঁকিয়ে রেখেছিস?
धीरे चलना है मुश्किल तो जल्दी ही सही, आँखों के किनारों में बहाने ही सही। हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज हैं अब क्या करें, वक्त है तो जीना।
তো আমরা এখন সোনাখালিতে নেমে গেছি অটো করে, এবার আমরা লঞ্চের দিকে যাচ্ছি। ওই যে পেছনে আমাদের টিম।
প্রচুর খিদে পেয়েছে, আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা আছে।
লঞ্চের আর লঞ্চের নামটা বলো।
লঞ্চের নাম কি? তারক বাবা।
তারক বাবা না তারক বাবু?
তারক বাবু, তারক বাবু।
এই তো বাঘ। আশা করছি বাঘের দর্শন, আশা করি বাঘের দর্শন মিলবে। হ্যাঁ
এটাই দেখতে পেয়েছি আমরা, আগে থেকে ছবিটা তুলে নিয়েছি।
হ্যাঁ, রিয়েল বাঘ দেখতে পাবো কিনা জানি তো না। এই যে তারক বাবু, এইটা আমাদের লঞ্চ।
পেছনেও করে নিতে।
আমরা লঞ্চে উঠে গেছি, আমি তো খুব এক্সাইটেড ফিল করছি। লঞ্চের নিচটায় যেখানে আমরা ব্যাগ রাখলাম ওখানে বেড ফেডও আছে, নিচটা গিয়ে আমি দেখাবো। তো বসার সিটের একটু প্রবলেম হচ্ছে, প্রচুর লোক, তো দেখা যাক যাই হোক কি হয়। আগে থেকেই আমরা জানতাম যে আমাদের এই প্যাকেজে পেট পুজোটা বেশ ভালো হবে। তো আমরা শুরু করলাম আমাদের ব্রেকফাস্ট দিয়ে, সেটা হলো লুচি আলুর দম আর মিষ্টি, সাথে আছে একটা মাজা।
কমপ্লিমেন্টারি।
জিতকে চা দিয়েছে, জিৎ অপারেটর আমাদের মাজা দিয়ে
ওকে চা দিয়েছে, তোকে
আরে ওরা খাইনি চা,
মাজা দিয়েছে।
স্পেশাল ট্রিটমেন্ট কেন?
মাজা আমিও খেয়ে নিয়েছি এর আগে মাজা।
জিৎ আমাদের,
লঞ্চ ছাড়ছে এবার,
কি হয়েছে?
লঞ্চ ছাড়ছে এবার।
ক্যামেরা কোন দিকে?
ক্যামেরা তোমার দিকে।
আমরা gosaba যাবো, তাই তো? gosaba যাবো।
এখন gosaba.
ট্যুর অপারেটর বলো, ট্যুর অপারেটর চা খেয়ে নেতিয়ে পড়েছে।
দয়াল
এই আমাদের নামটা হলো নাকি?
পাঁচটা ওইগুলো লঞ্চ, আর এটা বোট, আমাদেরটা বোট।
বাবা তুমি
আচ্ছা এটা বোট না লঞ্চ? তোমার নাম দাদা?
ফলো রাখতে বলেছে দাদাকে।
লঞ্চ ছাড়তেই আমার প্রচণ্ড আনন্দ হলো, এ এক অভিনব অভিজ্ঞতা। নদীতে জল কেটে কেটে লঞ্চ আস্তে আস্তে এগোচ্ছে, তার সঙ্গে হচ্ছে ফুরফুরে বাতাস। আমরা সবাই মিলে আড্ডা দিতে দিতে চারপাশে মনোরম পরিবেশ উপভোগ করতে করতে এগোচ্ছিলাম আমাদের গন্তব্যস্থলের দিকে। ব্রেকফাস্ট হজম হতে না হতেই চলে এলো আমাদের পরবর্তী আইটেম, সেটা হলো প্রন ফ্রাই।
নেমেছো? না না, ধরে ধরে যা পাঁচটা।
তো আমরা এখন একটুখানি লঞ্চ থেকে নেমেছি, নেমে গোসাবায় নেমেছি, নেমে আমরা বাংলো দেখতে এসেছি।
হ্যাঁ, গোসাবায়।
পেছনে এই যে সবাই আছে, খুব রোদ এখন, কিছুই তো নেই গো বাংলোতে।
হ্যামিল্টন বাংলো দেখে আমাদের বেশ খানিকটা রাস্তা রোদে রোদে হাঁটতে হয়েছিল।
তো আমরা ফাইনালি এলাম রবীন্দ্রনাথ বেকন বাংলোতে। তো জায়গাটা বেশ সুন্দর লাগছে, দেখাচ্ছি তোমাদের।
এখানে চারপাশটা বেশ সুন্দর সাজিয়েছিল, লোকে লোকারণ্য হয়েছিল। লোকজন একটু কম থাকলে পরিবেশটা কিন্তু বেশ লাগতো, কারণ ওখানে সারাক্ষণই হালকা করে রবীন্দ্রসঙ্গীত বাজছিল।
কি দেখছিস?
কিছু নেই, ফাঁকা, সবাই দেখছে তাই আমিও দেখলাম।
হ্যাঁ,
তো এখন আমরা একটু আগে আবার লঞ্চে উঠে পড়েছি, আমাদের লঞ্চে
পরে আরো একটা বড় ব্যাগে নাও, আমি
এখন লাঞ্চ করতে বসেছে।
দিয়ে লাঞ্চ লাঞ্চ দেওয়া হবে, মানে লঞ্চেই আমরা লাঞ্চ করব, দিয়ে আমাদের যেখানে হোটেল আছে ওইখানে আমরা যাব। মানে আজকের মতো মোটামুটি ঘোরাঘুরি শেষ হয়ে গেছে নাকি?
আজকের হ্যাঁ মোটামুটি শেষ।
ঘোরাঘুরি শেষ হয়ে গেছে।
লাঞ্চে রকমারি আয়োজন ছিল, ভাত, মাছের মাথা দিয়ে ডাল, তার সঙ্গে ছিল আলু ভাজা, দু রকমের মাছ, একটা কাটা পোনা আর একটা ছিল ভেটকি মাছ, আর চাটনি পাঁপড়, এসব তো ছিলই।
তো আমরা এখন লাঞ্চ করে লঞ্চের নিচে ঢুকে বসে আছি।
নিচে ঢুকে না না আমরা দোতলায় ছিলাম, এখন আমরা একতলায় এসে বসেছি।
জিনিসটা কেমন?
একতলায়, আর একতলায় এরকম বেডিং সিস্টেম আছে, মানে বসাই যাবে আর কি, শোয়ার মতো না।
দুজনে তো ওই তোর পেছনেও বালিশ।
শোয়াও যাবে, এটা শোয়া যাবে।
ও বালিশ আছে, আচ্ছা আচ্ছা। তো এখানে রাতে থাকা হয়?
আগে থাকতে দিত, এখন এখন দেয় না।
ও।
লঞ্চের নিচের পোর্শনটায় যে এরকম খুপড়ির মতো জায়গা একটা আছে, এটা জেনে আমি উৎফুল্ল হয়েছিলাম। আমার আগে কোনো অভিজ্ঞতাও ছিল না, আর সত্যি কথা আমার আইডিয়াও ছিল না।
এখন আমরা বোটে করে ঘুরছি, মানে লাঞ্চ করা হয়ে গেছে, তারপর আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর এখান থেকে আমরা এখন সোজা হোটেলের দিকেই যাচ্ছি। আর এখন আর কিছু আর কিছু ঘোরার নেই আপাতত। সকাল থেকে বেরিয়েছি, এই জন্য টায়ার্ডও লাগছে, কিন্তু এই জায়গাটা যেখানে একদম মানে নৌকাটা, নৌকা তো না, লঞ্চের ঠিক মুখটা এসে দাঁড়িয়েছি, সেটা ওই জন্য ভিউটা খুব ভালো লাগছে। দেখো পেছনে তোমরা, দারুণ লাগছে এক্সপিরিয়েন্সটা, ফিলিংটা খুবই সুন্দর।
বিকেলের ফল দিয়েছে পেয়ারা। এখান থেকে sundorbon শুরু করলো। ওইদিকে আইল্যান্ড আছে একটা, দূরে অনেক পাখি উড়ে বেড়াচ্ছে দেখতে পাচ্ছি। আর এই যে কত লঞ্চ এসছে, দূরে দেখাবে, সবাই যাচ্ছে, কত টুরিস্ট এসছে সুন্দরবনে। এই টাইমটা অ্যাকচুয়ালি পিক টাইম, প্রচুর লোকজন আসে। আমরা এখানে বসে পেয়ারা খাচ্ছি। এলাম নিচে বসে গল্প করছি। এই দিকটা পুরোটাই জঙ্গল।
যা যা কখন তো সেই টাইমে আসবেন, কেন যদি কিছু দেখতে লজে শুয়ে লাভ নেই, কি বলি বুঝতে পেরেছেন? একদম সবাই একসঙ্গে আসবেন, এখান থেকে কালকে জঙ্গলে স্টার্ট হবে। হ্যাঁ, কালকে এখানে এখানে যে নেট দেখছেন তো, এখান থেকে নেট থাকবে না কালকে।
হ্যাঁ ভালো লাগছে, চারপাশে জঙ্গল, বাঘ না, তবে অনেক বাঁদর দেখেছি, যেগুলোকে বাঘ বাঘ বলে, বাঘের বাচ্চা বলে ভুল করছিলাম দূর থেকে আমরা, যেহেতু কালারটা হলুদ রঙের।
কেমন লাগছে? বাঘ দেখলি? বাঘ দেখ, বাঁদর সে তো। এখন আমরা চলে যাচ্ছি হোটেলের দিকে, পাখিরালয়। আর দশ পনেরো মিনিটের মধ্যেই নামিয়ে দেবে।
হুম,
কালকে হচ্ছে আসল কোর এরিয়াতে যাব।
জঙ্গলে।
হ্যাঁ, এই যে এখন এর সাথে প্র্যাঙ্ক করা হয়েছে, বলা হয়েছে জুতো পড়ে গেছে জলে, টেনশনে পড়ে।
ও বিশ্বাস করেছিল, ওর মুখটা শুকিয়ে গেছিল। সত্যি তুই সত্যি এরকম বলছিস?
এখানে এরা কি কথা বলছে, সাংসারিক কথাবার্তা বোঝা যাচ্ছে না।
তো আমরা ফাইনালি
হোটেলে যাচ্ছি হেঁটে হেঁটে।
তো আমরা ফাইনালি হোটেলে যাচ্ছি এখন হেঁটে হেঁটে, লঞ্চ থেকে নেমে গেছি। তো যাই হোক, আজকে এক্সপিরিয়েন্স খুবই অভিনব বলতে পারি, কারণ হ্যাঁ, কারণ এটা আমার কাছে খুব নতুন এক্সপিরিয়েন্স, লঞ্চে করে ঘোরা, এগুলো সত্যি নতুন নতুন এক্সপিরিয়েন্স আমার কাছে।
ভালো লেগেছে?
যে যে জায়গাগুলো ঘুরেছি নতুনত্ব লাগলো, লঞ্চে খাওয়া দাওয়া করে আমার সমস্ত কিছু। তো ফার্স্ট ডে তো আমার বেশ ভালোই কাটছে, আরও তো বাকি, এখন তো সবাই বিকেল, এখন আমরা নিজেরা এনজয় করবো। তো আমাদের হোটেলটার নামটা কি?
হোটেলের নাম গেলে জানতে পারবো।
ও জানি না, দ্বীপটা দ্বীপটার নাম হচ্ছে পাখিরালয়।
দ্বীপটা এটা পাখিরালয়, এটা আমরা
এখানে কি তাহলে অনেক পাখি আছে?
এরকম নাম।
পাখি নেই?
পাখি সজনে গালিতে আছে।
আচ্ছা চলো তাহলে হোটেলটা কেমন, আশা করি খারাপ হবে না খুব একটা। ওই যে সবাই যাচ্ছে।
শ্বাসমূল। আমাদের হোটেল আপনজন, কি সুন্দর বাগান বিলাস, ফুল পুরো ভরে আছে।
এই হলো আমাদের রুম, দুটো মোটামুটি ডাবল বেড আছে, কারণ আমরা চারজন মেয়ে এই রুমটায় থাকবো। পাশে আরেকটা এক সেম টাইপের দেখতে রুম নেওয়া হয়েছে, ওটা ছেলেরা, তিনজন ছেলেরা থাকবে। তো এদিকে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও বেশ বড় আছে, তো অসুবিধা হবে না। এখানে একটা যেটা আমার পুরোটাই ভালো লাগলো, জাস্ট একটা যেটা ডিসপুট লাগলো যে একটা ঠিকঠাক কোনো আয়না নেই। জাস্ট এখানে বেসিনের কাছে একটা এরকম ছোট আয়না আছে, মোটামুটি মানে ঠিক আছে, বাট একটু ঠিকঠাক আয়না হলে রেডি হতে সুবিধা হয়। তো গুড ইভিনিং সবাইকে। তো আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, নিয়ে চেঞ্জ টেঞ্জ করে নিয়ে একটু রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে যাচ্ছি। এখানে কাছেই ঝুমুর নাচ আমাদের দেখাবে, তো আমরা সেই জন্য বেরোচ্ছি। পেছনে দেখো আমাদের হোটেলটা কি সুন্দর লাগছে ইভিনিং এ। এখন আমরা ঝুমুর নাচ দেখতে যাচ্ছি, তো মার্কেটে পাশ দিয়ে যাচ্ছি, দেখতে দেখতে যাচ্ছি কি কি কিনবো টিনবো।
পাশের একটা হোটেলে দেখতে যাচ্ছি, ওখানটায় হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
পাশের হোটেলে। আর এই যে মার্কেট, যে আমরা হোটেল মৈনাকে যাচ্ছি, ওখানে ঝুমুর নাচ হবে। আর আমাদের ইভিনিং স্ন্যাক্স। কিরে কি খাচ্ছিস?
চিকেন পকোড়া।
আর কফি।
যেখানেই যাব সেখানকার ফুচকা ট্রাই করার রিচুয়ালটা মেনটেন করে এখানেও আমি ফুচকা খেয়ে নিলাম।
আমরা এই জাস্ট ডিনার করলাম, এবার আমরা একটুখানি আশেপাশটা
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের মাটনের মাটনের হাড়টা চেবানোর জন্য অনেকটা টাইম চলে গেল, তাই আমাদের অনেকটা পনেরো মিনিট লেট হয়ে গেল।
হেঁটে দেখবো এই রাস্তা। মাটনটা আর দেখানো হলো না, মাটন খাওয়ার সময় তখন ভিডিওই
হ্যাঁ, মাটনটা
কিন্তু
করা হয়নি।
মাটন
মাটন চেবাতে দিল না জিৎ, তাড়াতাড়ি উঠতে
কেন?
হ্যাঁ, তা আমাদের হাঁটানোর চক্করে কাল ছটার সময় আমাদের লঞ্চ ছাড়বে, তাই
বলছিল। হ্যাঁ,
ছটায় না, সাতটায় লঞ্চ ছাড়বে, সাড়ে ছটায় রেডি থাকতে হবে।
তার তাড়িয়ে তাড়িয়ে আমাকে আমাদের হাড়টা চেবাতে দেওয়া হয়নি।
তাড়াহুড়ো করে খাওয়ালো।
ঠিক আছে। হাড় কালকে চেবাবে, কালকে চিকেন চিকেনের হাড় চেবাবে।
কালকে তো চিকেন কি করে হাড় চেবাবো? চিকেনের হাড় চেবানো ভালো নয়।
চিলি চিকেন, আবার চিলি চিকেনে হাড় থাকে না।
আর এই যে আমাদের হোটেলটা, এখানে বাগান বিলাস ফুটে আছে আর খুব সুন্দর দেখতে লাগছে। নাম কি?
দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিল, এটা বাঘও না, বাঘের বাচ্চাও না।
হ্যাঁ,
এই এইটা দেখো, এই বাবা জড়িয়ে ধরেছিল একটু আগে কুকুরটা।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে আরো অনেক জায়গা ঘোরার আছে, কালকে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম ঘোরাটা আছে জঙ্গলে। যাই হোক, আজকের মতো এখানে শেষ করলাম, টাটা।
তাই তো।